ঢাকার অলিগলিতে ব্যাঙের ছাতার মতো গড়ে উঠেছে ডায়াগনস্টিক সেন্টার নামে হাসপাতাল। বলছিলাম ঢাকার কদমতলী থানার ধোলাইপাড় বাজার ধনিয়া রোডের ডিপটি গলির নিউ সান জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার। সেটা আবার চলছে বিগত 1.5 থেকে 2 বছর ধরে। হাসপাতালে নেই কোনো অনুমোদন, সম্পূর্ণ অবৈধভাবে বিলকিস জাহান চালিয়ে যাচ্ছেন তাদের ডায়াগনস্টিক সেন্টারের নামে ধান্দাবাজির এই ব্যবসা। এমনকি কোনো ইমার্জেন্সি ডাক্তারও পাওয়া যায়নি সেখানে, নেই কোনো অনুমোদন। তাহলে কিভাবেই চলছে এই অনৈতিকভাবে এই হাসপাতাল? পরক্ষণে সচক্ষে দেখা যায় চলছে গর্ভপাত। এমনকি ঘটনাস্থলে গিয়ে দেখতে পারি 16 থেকে 17 বছরের পড়ুয়া, ক্লাস 8 থেকে 9-এ পড়ুয়া মেয়েদের দিয়ে চালিয়ে যাওয়া হচ্ছে নার্সের কর্মতা। আমাদের উপস্থিত টের পেয়ে পালিয়ে যান প্রতিষ্ঠানটির মালিক বিলকিস জাহান। সূত্রে জানা যায়, প্রতিষ্ঠানটির চেয়ারম্যান জনাব কামরুল জামান এবং সার্বিক সহযোগিতা পাওয়া যায় মাহবুব আলমকে, কিন্তু হসপিটালের কোথাও তাদের টিকিটটাও খুঁজে পাওয়া যায়নি। তথ্য নিয়ে আমরা চলে আসি। পরবর্তী আমাদের কাছে একটা কল আসে নিউ সান জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার থেকে। সেখানে আমাদের আপ্যায়নের জন্য চা নাস্তার দাওয়াত দেওয়া হয়।
পরিষদের লিফটের পাশে আমার হলিডে অফিস।
আপনার অফিস হচ্ছে শিশু কল্যাণ ভবন
পরিষদের লিফটের পাশে।
লিফটের পাশে, জি। তা ওইখানে আমি কি করতে পারি?
মানে আমার অফিস এখানে, তো বললো যে আপনারা কি আসছেন, তো আমরা আসলে আসা অসুবিধা নাই, চাটা খাওয়া বা চা দেওয়ার ব্যবস্থা করে।
আসলে এটা কি চা নাস্তা নাকি আমাদের মুখ বন্ধ করার বিষয়? তাই এটাই জনগণ এবং সংশ্লিষ্ট যারাই আছেন তাদের উপরেই ছেড়ে দিলাম। এইভাবে কি চলবে অনৈতিকভাবে হাসপাতাল? না, এগুলি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দেখবেন তাদের নজরদারিতে এবং বন্ধ করার চেষ্টা করবেন।
Fakhrul Alam Saju, ANAS Bangla TV, Dhaka.